পাবনার বেড়া উপজেলার আমিনপুর ইউনিয়নের মহিষাকোলা চর এলাকায় একটি দোকানে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। চর মহিষাকোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে অবস্থিত মোহাম্মদ তুহিন শেখের দোকানে পূর্ব শত্রুতার জেরে আগুন দেওয়ার অভিযোগ উঠেছে। এতে আনুমানিক পাঁচ থেকে সাত লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। ঘটনায় আমিনপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
আমি মোহাম্মদ তুহিন শেখ, গ্রাম চরমহিষাখোলা। আমার একটা মুদি দোকান আছে চরমহিষাখোলা স্কুলের সামনে। বিগত দিন ধরে আমার এই দোকানে অনেকেই কুকুর মরা ফেলায়, হয়তো তালায় পায়খানা লাগায় দেয়, কেউ চুরির হুমকি দেয়, বিভিন্ন সময় বিভিন্নভাবে হুমকি দেয়। আমি এটা কিছু মনে করিনি, আমি সাধারণ মানুষ, আমার ভয় লাগে হয়তো কার কিছু কব, আবার রাইতে আমার একজন কেউ হয়রানি করবে। আমি গতকালকে পেঁয়াজ নিয়ে ঢাকার উদ্দেশ্যে গেছি, মানিকগঞ্জ যখন পৌঁছাইছি তখন শুনি যে রাত সাড়ে দশটা আনুমানিক, তখন শুনি যে আমার দোকানে আগুন। কে বা কাহারা এই আগুন লাগাইছে তা আমি জানি না, কিন্তু আমি একবারে নিঃস্ব হয়ে গেছি। আমার আনুমানিক দশ লক্ষ টাকা সম্পদ নষ্ট হয়ে গেছে, কিচ্ছু নাই, একটা সুইও নাই। এখন আমি এই অবস্থায় প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, তারা সুস্থ তদন্ত করে আমার একটা বিচার করে দেন।
জোরে কেন।
তুহিন শেখ। আমাদের বাড়ি চর মহিষাকোলা। চর মহিষাকোলা স্কুলের সাথে আমাদের একটা দোকান আছে। আমার স্বামী গতকাল বাড়ি ছিল না, ঢাকা পেঁয়াজ বেচতে গেছিল। গতকাল রাতে দশটার সময় হঠাৎ করে সবাই খবর নিয়ে আসলো যে দোকানে আগুন লেগেছে। যা দেখি আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে, সবাই নেভানোর পরে কিছু মালামাল পুড়ে টুড়ে গেছে, হালকা পাতলা নিয়ে আসা হয়েছে।
দোকানে আনুমানিক কত টাকার মাল ছিল বলে মনে করেন?
সাত আট লাখ টাকার মাল ছিল, আরো বাকি ছিল পাঁচ ছয় লাখ টাকা।
না, বাকি যেটা আছে সেটা তো বাইরে, কিন্তু দোকানে যে মালটা ছিল পাঁচ সাত লাখ টাকার মালামাল ছিল।
আমার তো সব পুড়ে গেছে, খাতা মাতা ছিল।
তাতে পুরার পরে ওখান থেকে যে মালগুলো ভালো আছে বলে মনে করেন, কত টাকার মাল ভালো থাকতে পারে?
না, ভালো নাই, তাও ভালো নাই, সব
তাহলে পুরো টাকাটাই ক্ষতির মধ্যে। দোকানে যে মালামাল ছিল প্রায় সবই পুড়ে সাফ হয়ে গেছে।
করেছে। হ্যাঁ।
আপনারা তো এর সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার চান নাকি?
হ্যাঁ, শাস্তি চাই, কঠিন শাস্তি চাই।
তা আপনার স্বামী কি এ ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য চিন্তা ভাবনা করছে?
হুম।
থানায় দেখবো। আপনারা দেখি আমাদের কাজ আমরা করি।
আর মনের কাছে সান্ত্বনা দেন এই জন্যে যে দুর্ঘটনা ঘটতে পারে। আসসালামু আলাইকুম। আহ, আপনাদের এখানে এসে দেখতেছি যে একটা দোকান ঘরে আগুন লাগছে। এই দোকান ঘরে আগুন লাগার ব্যাপারে আপনি কতটুকু জানেন, আপনার পরিচয় দিয়ে একটু বলবেন।
আমরা এই নাইটটা দশটা সাড়ে দশটা চল্লিশ মিনিটের ভিতরে আমরা এসে দেখি যে আগুন লাগছে। ঘরেতে উঠে আসে আর দে- দেখলাম আগুন, দোকানের ভিতরে আগুন, বুঝছেন। তখন আমরা দোকানের টিন ভেঙে চুরিয়ে এবং যে আগুন পানি টানি দিয়ে নিভেছি।
দোকানে যখন আগুন লাগে দোকানদার ছিল না তো?
দো- দোকানদার ছিল না।
বন্ধ দোকানের মধ্যে হঠাৎ করে আগুন জ্বলে উঠছে, এটা আপনারা দেখলেন।
আর আগুন জ্বলে উঠছে, হ্যাঁ, এটা মাল ছিল মেলা টাকার মাল ছিল,
দোকানে কত টাকার মালামাল ছিল বলে আপনারা মনে মনে করেন? আনুমানিক কত টাকা হতে পারে?
দুই তিন লাখ টাকার মাল ছিল।